ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ পৃথিবীর মানব আর দানব, তোমাদেরকে একমাত্র সৃষ্টি করা হয়েছে আমি আল্লাহর গোলামি করার জন্য। অন্য কোন প্রাণীর দিকে আল্লাহ লক্ষ্য করে বলেন নাই, কোন গরুর কথা বলেন নাই, কোন গরুর কথা বলেন নাই, কোন পাখির কথা বলেন নাই। আরো যত মাখলুকাত আছে ওই মাখলুকাতের কথা আল্লাহ তাআলা বলেন নাই। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর একমাত্র দুইটা জাতকে আমি সৃষ্টি করেছি আমি আল্লাহর গোলামি করার জন্য। এক হলো মানুষ, দুই নম্বর হলো জিনজাত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ পৃথিবীর মানব আর দানব, তোমাদের তোমরা যদি করো আমি আল্লাহ তাআলার গোলামি, পৃথিবীর মধ্যে যত মাখলুক আছে সব মাখলুক করবে তোমাদের গোলামি। আর জোরে এখন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার গোলামি করার জন্য, কিন্তু আপনি আমি ছাড়া আরো অসংখ্য অগণিত আল্লাহ তাআলা মাখলুক সৃষ্টি করেছেন, কিন্তু তাদেরকে আল্লাহ এই কথা বলেন নাই যে তোমাদেরকে আমি গোলামি করার জন্য, আমি আল্লাহর গোলামি করার জন্য বানাইছি। মুহতারাম হাজিরিন, শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন দুইটা জায়গা সৃষ্টি করে রাখেছেন। এক নাম্বার হলো জান্নাত, আরেকটি হলো জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? এই জান্নাত রেখে দিয়েছেন মানুষের জন্য, ওই জান্নাত রেখে দিয়েছেন মানুষের জন্য এবং জিন জাতির জন্য। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর মানব এবং দানবকে লক্ষ্য করে বলেন, পৃথিবীর মানুষের আরে যদি আমি আল্লাহ তাআলার গোলামি করো, তাহলে তোমাদের জন্য এমন এক শান্তির ঠিকানা রেখে দেওয়া হয়েছে, যেই ঠিকানার নাম হলো জান্নাত। কিন্তু আল্লাহর গোলামি না করে যদি মানুষের গোলামি করি, চন্দ্রর গোলামি করি, বাবার গোলামি করি, তাহলে কিন্তু আমাদের জন্য আরেকটি স্তর রাখা হয়েছে, সেটার নাম হলো জাহান্নাম। যদি সীমালঙ্ঘন করে ফেলি, যারা সীমালঙ্ঘন করবে তাদের ঠিকানা হলো জাহান্নাম। আল্লাহ রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের যে আয়াত আমি তেলাওয়াত করেছি, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া فإن الجحيم هي المأوى। যারা দুনিয়ার মধ্যে সীমালঙ্ঘন করবে, আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন একমাত্র মহান মালিকের গোলামি করার জন্যে, কিন্তু পৃথিবীর মধ্যে আসার পরে আল্লাহর গোলামি করে না। যারা আল্লাহর গোলামি করবে না, এই পৃথিবীটাকে তারা পার্থিব জীবন মনে করবে। যারা মনে করবে এই পৃথিবী পৃথিবী মনে ওই সব, এই পৃথিবীটাই মনে হয় আমার সব, সেজন্য মানুষ বিভিন্ন প্রবাদ দিয়ে বলে, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই দুনিয়া কিছুই না, ক্ষণিকের জন্য। আপনি আমি কিছু দিনের জন্য, আপনি আমার অনেকের সাথী, আপনি আমার অনেকের ভাই, আপনি আমার অনেকের ভাতিজা, আপনি আমার অনেকের বাবা, আপনি আমার অনেকের মামা, আপনি আমার অনেকের আত্মীয় স্বজন। এমন ছিল গত বছর আপনার সাথে চলাফেরা করেছে, কিন্তু আজকে তারা আপনি আছেন, তারা আজ দুনিয়াতে নাই। কথা বলেন ঠিক কিনা? সেজন্য এই দুনিয়াটা হইল ক্ষণিকের জন্য, এই দুনিয়াটা হলো ক্ষণিকের জন্য। মুহতারাম হাজিরিন, গতকাল আমি যে আলোচনা করতেছিলাম, আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাকে সৃষ্টি করেছেন একমাত্র মহান মালিকের গোলামি করার জন্য, কিন্তু আপনি আমাকে আল্লাহ রব্বুল আলামিন একমাত্র মহান মালিকের গোলামি করার জন্য পাঠিয়েছেন। এখন আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর, ওগো হুজুর, আল্লাহ যদি আল্লাহর গোলামি যদি আমি চব্বিশ ঘন্টা করি, তাহলে আমার ফ্যামিলি আছে, আমার পরিবার আছে, আমার সন্তান আছে, আমার মা বাবা আছে, আমার বিবি আছে, এই যে আমার বিভিন্ন জিনিস আছে, এইগুলাকে চালাইব, আমার ব্যবসাকে চালাইব, আমার খাবার দাবার কে চালাইব?
আমার খাবার দাবার কে চালাই?
আমার বিবির ভরণ পোষণ কে দিব?
আমার বিবির ভরণ পোষণ কে দিব?
আমার সন্তানের ভরণ পোষণ কে দিব?
আমার সন্তানের ভরণ পোষণ কে দিব?
আমার অসুস্থ মা আছে, আমার অসুস্থ মায়ের ওষুধ কে কিনে দিব?
মা আছে, আমার অসুস্থ মায়ের ওষুধ কে দিব?
আমার বাবা অসুস্থ বাবা আছে, ওই অসুস্থ বাবার খেদমত কে করব?
আমার বাবা অসুস্থ বাবা আছে, বাবার খেদমত কে করব?
মুহতারাম হাজিরিন, আমি যেই কথা বলতে চেয়েছিলাম, গতকাল যেই কথা বলতেছিলাম, সেই কথা হলো দুইটা জিনিস আছে।
তারা আমি যেই কথা বলতে চেয়েছিলাম, গতকাল যেই কথা বলতেছিলাম, সেই কথা হলো দুইটা জিনিস।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ, তোমাদের কাছে দুইটা জিনিস যদি তোমরা গ্রহণ করতে পারো, এক নাম্বার হলো আমি আল্লাহর হুকুম, আর নবীর তরিকা যদি চলো, তাহলে তুমি গুম ব্যবসা যা করবে তোমার চব্বিশ ঘন্টা সময়টা হয়ে যাবে ইবাদতের মধ্যে গণ্য হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ, তোমাদের কাছে দুইটা জিনিস যদি তোমরা গ্রহণ করতে পারো, এক নাম্বার আমি আল্লাহ, আর তরিকা যদি চলো তাহলে যা তোমার চব্বিশ ঘন্টা সময়টা হয়ে যাবে ইবাদতের মধ্যে।
শর্ত আল্লাহর হুকুম, নবীর তরিকা।
শর্ত
শর্ত কি?
শর্ত কি?
আরো জোরে কন।
জোরে গান।
শর্ত হলো আল্লাহর হুকুম, নবীর তরিকা।
শর্ত হলো আল্লাহর হুকুম, নবীর তরিকা।
আল্লাহ পাকের হুকুম এবং নবীর তরিকা, এই দুইটা দিয়ে যদি আমল করে, এই দুইটা নিয়ে যদি আল্লাহর হুকুম এবং নবীর তরিকা অনুযায়ী যদি খাবার দাবার, চলা ফেরা, কাজকর্ম, ব্যবসা বাণিজ্য, ব্যাংক ব্যালেন্স, চাকরি যা করব, চব্বিশ ঘন্টা মহান আল্লাহর ইবাদতের মধ্যে গণ্য হয়ে যাবে।
আল্লাহ পাকের এবং নবীর তরিকা, এই দুইটা দিয়ে যদি আমল করে, এই দুইটা নিয়ে যদি তরিকা অনুযায়ী যদি খাবার দাবার, চলাফেরা, কাজ কর্ম, ব্যবসা বাণিজ্য, ব্যাংক ব্যালেন্স, যা করব ঘন্টা
সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, গতকাল যেই কথা বলতেছিলাম, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা রে, তোমরা যদি আমার হুকুম এবং আমার হাবিবের তরিকা অনুযায়ী চলতে পারো, আমার হুকুম আমার নবীর তরিকা অনুযায়ী যদি তোমরা চলতে পারো, সারাদিন যা কিছু করবা সবগুলো হয়ে যাবে আমি আল্লাহর ইবাদত। কিভাবে মুহতারাম হাজিরিন, রসুলের তরিকা কিভাবে ছিল? সাহাবায়ে কেরামগণ রসুলকে অনুসরণ করেছেন। আমরা যদি সাহাবাদের ইতিহাস তালাশ করি, সাহাবাদের ইতিহাস যদি আমরা অনুসরণ করি, সাহাবায়ে কেরাম যেমনি ভাবে আমল করেছেন, সাহাবায়ে কেরাম তাদের জীবন আদর্শ যেমন ভাবে পরিচালনা করেছেন, তাদের জীবন যেভাবে সাজাইছেন, ওই সাহাবায়ে কেরামদের মতো যদি আমাদের আমরা যদি আমরা আমাদের জীবনকে সাজাইতে পারি, আমার গুম যদি সাহাবাদের মতন সাজাইতে পারি, আমার ব্যবসা যদি সাহাবাদের মতন সাজাইতে পারি, আমার কাজ করব, আমার সন্তান, আমার মা, আমার যা কিছু আছে সবগুলো যদি সাহাবাদের মতন সাজাইতে পারে, কারণ সাহাবায়ে কেরাম তাদের জীবন সাজাইছেন রসুলের মতো, আর রসুলের অনুসরণ করেছেন সাহাবায়ে কেরাম। আমরা যদি সাহাবায়ে কেরামকে অনুসরণ করতে পারি, আল্লাহর নবীকে অনুসরণ করতে পারি, তাহলে আমাদের জীবন হয়ে যাবে সফল।